হ্যালো ফ্রেন্ডস, আমি মধুমিতা নন্দী। আমার গল্পগুচ্ছ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের গল্পে আমরা জানবো ইঁদুরের কিভাবে অহংকার চূর্ণ হয়েছিল। এসো আমার সাথে। একবার এক জঙ্গলে একটা ইঁদুর শিকারের জাল কেটে একটা সিংহকে বাঁচিয়েছিল। তারপর থেকে ইঁদুরের সম্মান অনেক বেড়ে যায়। সিংহ তো যেখানেই যায় ইঁদুরকে সঙ্গে নিয়ে যায়। ইঁদুরও এতে অনেক মজা পেতে লাগলো আর নিজেকে শক্তিশালী বলে মনে করতে লাগলো। একদিন ইঁদুর মরুভূমির পাশ দিয়ে যেতে যেতে একটা উটকে দেখতে পেল আর মনে মনে বলল, আজকে আমি মরুভূমির জাহাজ চুরি করব, এই উটটাকে আমি নিয়ে যাব। এই বলে উটের গলায় বাঁধা দড়ি ধরে টানতে লাগলো। ইঁদুরের এই কাণ্ড দেখে উট মনে মনে খুব হাসলো আর চুপচাপ ইঁদুরের সঙ্গে চলতে লাগলো। তারপরে একটা নদীর সামনে এসে ইঁদুর দাঁড়িয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো, এই নদীটা কি করে পার হওয়া যায়। উট আর একটু মজা নেওয়ার জন্য বলল, কি হলো, দাঁড়িয়ে গেলে কেন? কতটা জল আছে বুঝতে পারছো না? দাঁড়াও আমি দেখে আসছি। এই বলে উট নদীতে নামলো আর বলল, বন্ধু চলে এসো, বেশি জল নেই, মাত্র হাঁটু পর্যন্ত জল। তখন ইঁদুর বলল, ওরে বাবা, তোমার হাঁটু মানে তো আমি ডুবেই যাব। এরপরে উট বলল, এবার বুঝতে পারছো তুমি আমাকে আনোনি, আমি নিজের ইচ্ছায় তোমার সঙ্গে এসেছি। ইঁদুর তার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে নিল। তারপরে উট ইঁদুরকে নদী পার করে দিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।